এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। বঙ্গোপসাগরে কিন্তু নিম্নচাপ সৃষ্টি হয়েছে, তার প্রভাবে কিন্তু বৃষ্টির আশঙ্কা বিভিন্ন জায়গায় হতে পারে। এদিকে কিন্তু টাইফুনের প্রভাবে কিন্তু ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, ঢাকা বিভিন্ন জায়গায় এফেক্টেড হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা চীন সাগর থেকে একটা সিস্টেম বা অবশিষ্টাংশ কিন্তু ধীরে ধীরে আসার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা, শিলচর, সিলেট, ময়মনসিংহ দশ তারিখ মঙ্গলবার আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড ভারী বৃষ্টি, ভারী থেকে অতি ভারী, এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে। শিলং, সিলেট, ময়মনসিংহ, কালাই এই সমস্ত জায়গার উপরে, গোয়ালপাড়া, গুয়াহাটি, প্রায় উত্তরবঙ্গ পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। তবে দক্ষিণবঙ্গে কতটা প্রভাব পড়বে, চীন সাগরের যে টাইফুনের অবশিষ্টাংশ তার প্রভাবে দক্ষিণবঙ্গে কতটা বৃষ্টির আশঙ্কা তৈরি হতে পারে আমরা দেখাচ্ছি। তো দেখুন আজকের আবহাওয়াটা কেমন থাকবে আমরা পুরো টোটালটাই দেখাবো। তো দেখুন সরাসরি আজকে যদি আবহাওয়ার পরিস্থিতিটা আমরা একটু দেখিয়ে দিই, তারপরে কিন্তু ফেরত আসছি, ফেরত এসে পুরো টোটাল বিষয়টা দেখাবো, বঙ্গোপসাগরের নিম্নচাপটার ব্যাপারে দেখাবো এবং টাইফুনটা কি হতে চলেছে, টাইফুনের কতটা শক্তি বৃদ্ধি হতে পারে আমরা সেই সংক্রান্ত খবরগুলো অবশ্যই দেবো। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। দেখুন এই মুহূর্তে আমরা আজকে পাঁচ তারিখ বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, এখানে কিন্তু নবাবগঞ্জ, এখানে মতিরহাট, বরিশাল, পিরোজপুর, খুলনা, কলাপাড়া, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, কিছুটা পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, রাঁচি। দেখুন আজকের ক্ষেত্রে আজ কিন্তু বৃষ্টিপাত হতে পারে রংপুর, কালাই, এখানে উত্তর দক্ষিণ দিনাজপুর, তারপর আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি এই লাইনে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে এটা যদি আরেকটু বিকেলের দিকে নিয়ে যাই, বিকেলের দিকে নিয়ে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতগুলো একদমই কিন্তু সীমিত হয়ে যাওয়ার সম্ভাবনা, বিক্ষিপ্ত পরিমাণে হালকা মেঘ থাকতে পারে, কোথাও কোথাও হালকা ঝিরঝিরে বৃষ্টিপাত হতে পারে, ভারী অতি ভারী বৃষ্টি আজকের ক্ষেত্রে নেই। তারপরে আমরা দেখতে পাচ্ছি একটু মেঘ থাকতে পারে, হালকা বৃষ্টিপাত হতে পারে। তো দেখুন সিলেট, কিছুটা কুমিল্লা, কিছুটা ত্রিপুরা, কিছুটা ময়মনসিংহ, এপাশে কিছুটা রাজশাহী বিভাগ এবং মালদা বিভাগ, এই জায়গাগুলোর উপরে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি। তারপর আমরা যদি দেখাই রাতের দিকে আরও আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা রাত এগারোটার সময় আরও দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা জারি হতে পারে কাপাসিয়া, কিশোরগঞ্জ, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, শিলচর, শিলং, ময়মনসিংহ, কালাই, এই সমস্ত ত্রিপুরা, এইগুলোর দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা। দেখুন একটা কথা এখানে বলে রাখা ভালো, এই বৃষ্টিপাত যদি একবার হয়ে যায় বা সেই ক্ষেত্রে মেঘ জমতে অসুবিধা হয়, কিন্তু এক থেকে দুবার কিন্তু হার্ডলি বৃষ্টিপাতগুলো হয়ে থাকে, ঠিক আছে। যে রাত্রেবেলা দেখাচ্ছে মানে বৃষ্টিপাত হবে, কিন্তু বৃষ্টিপাত না হওয়ার সম্ভাবনাও অনেক ক্ষেত্রে থাকে। সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থেকে যে রাত্রের দিকে কিন্তু বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা তাই তৈরি হতে পারে। তারপর দেখুন রাত্রি দুটো, তারপরে দেখতে পাচ্ছি কুমিল্লা, ত্রিপুরা, সিলেট, শিলচর, হ্যাঁ এপাশে কিন্তু রংপুর, এগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে।
তারপর কোথায় কি বৃষ্টিপাত হচ্ছে আমরা দক্ষিণবঙ্গের আকাশে কিন্তু দেখতে পাচ্ছি পুরোপুরি পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাতে পাচ্ছি। তো এবারে যদি আরেকটু প্লে করে নিয়ে যাই বন্ধুরা, আজকে ছ তারিখ, কালকের ছ তারিখ শুক্রবার, কাল ছ তারিখের ক্ষেত্রে আমরা কোথায় কোথায় বৃষ্টিপাত পাবো বন্ধুরা আমরা কালকেও দেখতে পাচ্ছি ত্রিপুরা, মিজোরাম এইগুলোর দিকে কিন্তু চট্টগ্রাম, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, খুলনা, বরিশাল, কলাপাড়া, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, শালবনী, গোয়ালতোড়, ঝাড়গ্রাম এই জায়গাগুলোর উপরে বিক্ষিপ্ত আকারে কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাবো। তো বন্ধুরা এবারে আমরা বঙ্গোপসাগরের নিম্নচাপের দিকে চলে আসি, ঠিক আছে। বঙ্গোপসাগরের সিস্টেম কি হচ্ছে বা সিস্টেম তৈরি হচ্ছে কিনা আমরা তার জন্য একটু গাস্টিং মোডটাকে অন করে নেব। অন করে নেওয়ার পর আমরা যদি এই মুহূর্তে বঙ্গোপসাগরের দিকটাকে দেখাই আপনাদেরকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি আটষট্টি কিলোমিটার প্রতি আওয়ার্স, অর্থাৎ বায়ু মোডে যদি এটাকে ফেলে দেওয়া হয় তাহলে কিন্তু এটা পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা হতে পারে। তো এ দেখুন আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন ছেচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বলেছিলাম। তো দেখুন এবারে এইখানে দেখুন চীন সাগরে কিন্তু একটি কিন্তু টাইফুন হচ্ছে। এই টাইফুন কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে মায়ানমারের কাছ ঘেঁষে কিন্তু ধীরে ধীরে ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, মহেশখালী এই লাইনগুলোর দিকে পাস করার সম্ভাবনা রয়েছে। এরই প্রভাবে কিন্তু বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ঝোড়ো হাওয়ার সেরকম কিন্তু কোনো পূর্বাভাস এই মুহূর্তে পাওয়া যাবে না। তো দেখুন সেই ক্ষেত্রে আমরা এবারে একদম কিন্তু কন্টিনিউয়াসলি আমরা একটু ভালো করে দেখাতে চাইবো। দেখুন এইবারে দেখুন এই যে নিম্নচাপটা, নিম্নচাপটার প্রভাবে আগামীকাল কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। বঙ্গোপসাগরে যে নিম্নচাপ হচ্ছে তার প্রভাবে আগামীকাল মহেশখালী, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, বরিশাল, খুলনা, কলাপাড়া, কলকাতা, সাউথ নর্থ চব্বিশ পরগনা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, পশ্চিম মেদিনীপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম এবং কিছু পশ্চিমের জেলাসহ বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকার সম্ভাবনা রয়েছে। আমরা আরও এগাবো, এগিয়ে দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যের দিকে আগামীকাল সন্ধ্যে নাগাদ আরও বৃষ্টির ইন্টেন্সিটি বা এবং এরিয়া বাড়ছে। রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, এখানে কুমিল্লা, ত্রিপুরা, বরিশাল, খুলনা, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এখানে ঝাড়গ্রাম, এখানে খড়গপুর, এখানে পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, দুর্গাপুর, এই লাইনে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবারে আমরা যদি বন্ধুরা আরও একটু এগিয়ে দেই, এগিয়ে দেওয়ার পরে নিম্নচাপ আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে বন্ধুরা সাত তারিখ রাতের দিকে অর্থাৎ শনিবার আগামী পরশুদিন, তো আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে বেশ কিছু জায়গায় বৃষ্টি শুরু হবে। কিন্তু দেখুন যেইটা চীন সাগরে রয়েছে তার প্রভাব কিন্তু এখনও পড়েনি, অর্থাৎ শনিবার সাত তারিখে কিন্তু পড়ছে না। তো এবারে বঙ্গোপসাগরের নিম্নচাপটার থেকে বৃষ্টি ময়মনসিংহ, সিলেট, শিলচর, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, মহেশখালী, কিছুটা আমরা দেখতে পাচ্ছি ঢাকা, এই লাইনগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা এবারে দেখুন আমরা আস্তে আস্তে কিন্তু দেখাচ্ছি, আস্তে আস্তে কিন্তু এর যে রাউট অফ ব্যান্ডগুলো রয়েছে আস্তে আস্তে কিন্তু দেখতে পাচ্ছি কিন্তু নিম্নচাপ যে কেন্দ্রটা রয়েছে সে কেন্দ্র থেকে হাওয়া সঞ্চারিত হচ্ছে এবং বৃষ্টিপাতের স্প্রেড কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা সাত তারিখ তিনটার সময় কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, শালবনী, গোয়ালতোড় এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আসতে চলেছে নিম্নচাপের প্রভাবে। তখনও কিন্তু চীন সাগরের সিস্টেম কিন্তু বঙ্গোপসাগরে আসছে না বা বঙ্গোপসাগরের বহু কিন্তু উপর দিক দিয়ে যাওয়ার সম্ভাবনা, অর্থাৎ আমরা এটা কিন্তু দেখতে পাচ্ছি মায়ানমার ঘেঁষে এবং ধীরে ধীরে কিন্তু ত্রিপুরার দিকে, তারপরে শিলচর, সিলেট, ময়মনসিংহ, ঢাকা এই লাইনগুলোর দিকে চলে যাওয়ার সম্ভাবনা। দেখুন এবারে আমরা একটু আপনাদেরকে চীন সাগরের ব্যাপারটা দেখাচ্ছি। দেখুন আস্তে আস্তে প্লে করে নিয়ে যাচ্ছি, আস্তে আস্তে আট তারিখ, এটা আস্তে আস্তে কত তারিখ লাগে আমরা দেখছি, ন তারিখ, তারপরে আস্তে আস্তে ন তারিখ ছটা, ন তারিখ, হ্যাঁ বন্ধুরা ন তারিখ আটটা থেকে অর্থাৎ রাতের দিক থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হতে পারে। দেখুন এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর, এখানে কিন্তু ত্রিপুরার দিকে প্রচণ্ড ভারী বৃষ্টি হতে পারে, ভারী থেকে অতি ভারী এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে ত্রিপুরার দিকে। তো বন্ধুরা এবারে আমরা একটু প্লে করে দেখাবো দশটা। বন্ধুরা দেখুন দশটার সময় অতি তীব্র বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি, চরম শক্তিশালী বৃষ্টি হতে পারে। দেখুন পঁচানব্বই এম এম বৃষ্টিপাত হতে পারে সিলেট, শিলচর, শিল এখানে মনমোহন সিংহ, এখানে শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি, দেখতে পাচ্ছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বন্ধুরা হতে পারে। তারপর দেখুন এবারে আরো প্লে করে নিয়ে যাচ্ছি। দেখুন বন্ধুরা এখানে আমরা যদি একটু আমরা আপনাদেরকে দেখাই, মানে প্রবল বৃষ্টি হতে পারে শিলচরের কাছে, প্রবল বৃষ্টির আশঙ্কা। দেখুন প্রবল থেকে অতি প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু শিলচর, সিলেট, শিলং এই সমস্ত জায়গার উপরে ভারী থেকে অতি ভারী, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, এখানে কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সংক্রান্ত জায়গার উপরেও কিন্তু প্রবল বেগে একটা প্রভাব পড়ার আশঙ্কা চীন সাগরের সিস্টেম থেকে। তারপরে দেখুন এটা কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর কিন্তু বাঁক নিচ্ছে বন্ধুরা। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানটায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানটাতে কিন্তু একটু এখানটায় আমরা দেখাচ্ছি, দেখুন এখানে কিন্তু রংপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এগিয়ে আসছে দশ তারিখ কিন্তু দুপুরের দিকে। তার সাথে আমরা একটু জায়গাগুলো দেখাতে চাইবো, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, ময়মনসিংহ, কালাই, রংপুর, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, তারপরে কিন্তু রাজশাহী বিভাগ, মেহেরপুর এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু আমরা একটা বৃষ্টিপাত পেতে চলেছি।
তারপর আস্তে আস্তে করে নিয়ে যাব। নিয়ে যাবার পর বন্ধুরা দশ তারিখ, দশ তারিখ দেখুন ভারী বৃষ্টিপাত হতে পারে। কোথায় হবে দেখুন, এখানে কিন্তু রংপুর, ঠাকুরগাঁও এই সংক্রান্ত জায়গা, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর, এখানে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিমের জেলা, ত্রিপুরা, মিজোরাম, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম দশ তারিখ মঙ্গলবার। তারপরে দেখুন কি হচ্ছে, আস্তে আস্তে করে কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর যাচ্ছে। আমরা কিন্তু প্রচণ্ড বেগে ভারী বৃষ্টিপাত পাবো। দেখুন এখানে কিন্তু ভাগলপুর, দুর্গাপুর, দেওঘর, ধানবাদ এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি এফেক্টেড করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। এগারো তারিখ বন্ধুরা প্রবল বৃষ্টি তাহলে আসছে, এখান থেকে কিন্তু পুরো পরিষ্কার হচ্ছে, প্রবল বেগে কিন্তু বিভিন্ন জায়গার উপরে চীন সাগরের সিস্টেম থেকে এবং দুটো সিস্টেম দ্বারা কিন্তু এফেক্ট করে দেওয়ার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রবল একটা ক্ষয়ক্ষতির আশঙ্কা হতে পারে, এখানে কিন্তু প্রবল জল মানে জলমগ্ন হতে পারে, বেশ কিছু জায়গা প্রচণ্ড ভারী বৃষ্টি হতে পারে। এখন কতটা কি বৃষ্টি হবে আমরা নেক্সট আপডেটে আরও পরিবর্তন আসবে। এই আপডেটগুলো কিন্তু ফাইনাল আপডেট নয়, মোটামুটিভাবে আমরা যেটা উইন্ডি ডট কম থেকে দেখতে পাচ্ছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। ধীরে ধীরে দেখুন তেরো তারিখ, তেরো তারিখ আমরা শুক্রবারে পৌঁছে গেলাম। শুক্রবারে পৌঁছে যাবার পর শুক্রবার তেরো তারিখ আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিস্তীর্ণ জায়গা জুড়ে বৃষ্টি। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, আরামবাগ, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, কৃষ্ণনগর, সাতক্ষীরা, গোসাবা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, এখানে লোহাগড়, যশোর, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, একদম একাধিক জায়গায় বন্ধুরা বৃষ্টিপাতের প্রাদুর্ভাব কিন্তু লক্ষ্য করা যেতে পারে। চোদ্দ তারিখ অবধি আমরা আবহাওয়ার আপডেটটা দেখাচ্ছি। দেখুন সরাসরি আমরা একদম শনিবার পৌঁছে গিয়েছি, শনিবার চোদ্দ তারিখ, আমরা চোদ্দ তারিখও বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। চোদ্দ তারিখ দেখুন কতগুলো জায়গায় বৃষ্টিপাত হবে। এখানে কিন্তু খড়গপুর, বালিচক, ডেবরা, এখানে পশ্চিম মেদিনীপুর, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, এখানে কিন্তু শান্তিপুর, যশোর, লোহাগড়, খুলনা, এখানে সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, পিরোজপুর, বরিশাল, এখানে কিন্তু রয়েছে মেহেরপুর, রাজশাহী বিভাগ, মালদা বিভাগ, এই সমস্ত জায়গাতে কিন্তু চোদ্দোই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আসছে চোদ্দো তারিখ শনিবার। তো আমরা দেখতেই পেলাম এখানে কিন্তু একটা কিন্তু পরিবর্তন হলো, আমরা কিন্তু দেখিয়ে দিলাম। তো বন্ধুরা মোটামুটি আমরা সরাসরি চলে যাব টেম্পারেচারে। টেম্পারেচারের পরিস্থিতিটা কি আমরা একটু দেখাবো। তো বন্ধুরা সরাসরি আজকের টেম্পারেচারটা কত কি চলছে বা কি হতে পারে বা গরমের কতটা তীব্রতা আছে আমরা একটু দেখিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা এইখানে আমরা পুরো পরিষ্কার দেখতে পাচ্ছি এখানে দক্ষিণা হাওয়া রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু মোটামুটিভাবে দেখতে পাচ্ছি যে একটা গরমাক্ত পরিস্থিতি থাকতে পারে, তবে কিন্তু অত কিন্তু গরম থাকবে না, একটা গায়ে ঘাম হওয়ার মতন মাঝে মধ্যে কিন্তু পরিস্থিতি আসতে পারে। টেম্পারেচারে সেরকম কিন্তু হেরফের নেই। আমরা চলে যাব সরাসরি একটু আপনাদেরকে বৃষ্টির গ্রাফ দেখাতে, দশ দিনের ভেতরে কতটা বৃষ্টিপাত হবে। বন্ধুরা এই মুহূর্তের আপডেটে কিন্তু গভীর পরিবর্তন, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ বিভিন্ন জায়গায় মাঝারি ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দশ দিনের ভেতরে। দশ দিনের ভেতরে কিন্তু প্রবল বর্ষণ হতে পারে বিভিন্ন জায়গার উপরে। বন্ধুরা এইটুকুই আপডেটে ছিল, পরবর্তী আপডেট কি পরিবর্তন আছে দেখাবো। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে বাই।